তাকে আগামীকালকে তার মসজিদের, তাদের এলাকার মসজিদের ইমাম ডেকে পাঠিয়েছেন, হয়তো তাকে নানান প্রশ্ন টশ্ন করবে কেন নামাজ পড়েন না ইত্যাদি, এবং যারা নামাজি তারা তার সঙ্গে আর কথা বলেন না। তিনি একাই সেই এলাকায় বাস করেন, সে একাকিত্ব বোধ করছে। তো ভারত থেকে অনেকেই যে আলহামদুলিল্লাহ কোরআনের পথে আসছে,
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে বলে দিয়েছেন যে সত্য যখন এসে যাবে তখন মিথ্যা দূরীভূত হয়ে যাবে। তবে সজীব ভাই, একটা জিনিস আমার কাছে খুবই ক্লিয়ার মনে হচ্ছে যে একটা বিস্ফোরণ ঘটবে, যেটা দামাচাপা দিয়ে এখন রয়ে গেছে।
যদিও চোদ্দশো বছর নয়, নামাজ অনেক পরে ঢুকানো হয়েছে, অনেক পরে। তো তারা সহজে এটা নিবে না, তারা প্রয়োজনে আহ এক ঘরে করে দিবে, কথা বলবে না, আহ হয়তো না করুক। এই ব্যাপারগুলো রজব ভাই, আপনি তো মোটামুটি ভাবে অনেক চ্যানেলে ঘুরে টুরে বেড়ান, আপনি কি মনে করতেছেন? আবার এই যে মানিক ভাই, আমাদের মহিউদ্দিন ভাইও বললেন যে একটা বিস্ফোরণ হতে পারে অনলি কোরআনের, আহ আপনি এটিকে কিভাবে দেখতেছেন রজব ভাই, যদি একটু সংক্ষেপে বলতেন।
لا إله إلا الله، لا إله إلا الله.
আচ্ছা, আমি একটু একিউএম চ্যানেল বড় ভাইয়ের কাছে যেতে চাই। সালামুন আলাইকুম বড় ভাই, অনেকদিন পর আপনাকে পেলাম, কেমন আছেন আপনি?
জি, সালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। সব প্রিয় ভাই আমার এখানে সবাই ভালো আছেন।
<laughs> আপনি আপনিও আমাদের অনেক প্রিয় বড় ভাই। বড় ভাই, আজকে একটু আপনাকে আমি অন্য একটা প্রশ্ন দিয়ে শুরু করতে চাই। সে প্রশ্নটা হচ্ছে, ইদানিং কালে আমরা দেখতে পাচ্ছি আহ তারা আগে এটা বলতো না, কিন্তু ইদানিং কালে দেখা যাচ্ছে বড় বড় শায়েকরাই শুরু করেছে। আহ তাদের চেলাপেলা যারা আছে তারা তো ওই যে আহ এক শিয়ালে হোক্কা হুয়া বললে সবগুলো শিয়াল হোক্কা হুয়া করে উঠবে, এ ব্যাপারে কোনো দ্বিমত নাই। আহ তো শায়েকরাই বলতেছে ইদানিং কালে যে কোরআন আহ পাইকারি জায়গা, কোরআনের কিছুই নাই। আগে তারা বলতো না, হয়তোবা বলার প্রয়োজন বোধ করতো না, হয়তো ধারণ করতো, লালন করতো, বলার প্রয়োজন বোধ করতো না। এই যে প্রয়োজন বোধটা ইয়াকুম ভাই, আহ প্রয়োজন বোধটা কেন এখন তারা উপলব্ধি করছে? অনেকেই, এই যে মহিউদ্দিন ভাই, মানিক ভাই, মাসুম ভাইও বলে গেল, আহ রজব ভাইও বলছে যে একটা বিস্ফোরণের আভা তারা কি লক্ষ্য করতেছে, এবং এই জন্য যুগে যুগে যে পন্থায় তারা কোরআন থেকে মানুষকে ডাইভার্ট করেছে, হয়তো তখন প্রয়োজন হয়নি এই কথাগুলো বলার যে কোরআনে কিছু নেই। এখন প্রয়োজন হচ্ছে, কারণ তারা একটা চূড়ান্ত পর্যায়ে দেখতে পাচ্ছে যে এখন তারা এই জন্য সরাসরি কোরআনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে শেষ পর্যায়ের পিঠ বাঁচানোর জন্য। আপনি কি মনে করেন বড় ভাই?
জি, চমৎকার একটা প্রশ্ন করেছেন। আমি তো আলোচনা করি নিজস্ব প্ল্যাটফর্মে, তো আমি একটু ভিন্ন আঙ্গিকেই কথা বলি সব। এটা আপনারা তো আছেন মোটামুটি খুব গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আপনারা আলোচনা করেন, আর আমার আলোচনার বিষয়টা একটু ডিফারেন্ট টাইপের হয় আর কি। তো আমি অনেক সময় ওই আপনাদের এই চমৎকার আলোচনা প্রোগ্রাম দেখি এবং খুব যুক্তি দিয়ে তর্ক এ, সুন্দরভাবে উপস্থাপন করা, এটা অ্যাপ্রিসিয়েট করার মতো। আর আমি অত সুন্দরভাবে পারি না বলেই আমি একটু ভিন্নভাবে আমি আমার আলোচনাটা রাখি। তো সেটা একটা সেক্টর, সেখানেও ডেভেলপ হওয়া দরকার। কারণ নাস্তিকেরাই এবং এই মাওলানা মৌলভী যাদের ধর্ম আর জ্ঞান নেই, যাদের বিজ্ঞানের কোনো জ্ঞান নেই, তো তাদের তাদের আচার আচরণ দেখে যারা বিশেষ করে একটি সুশিক্ষিত বা বিজ্ঞান মনস্ক লোক, তারা এই তারা যে ভুলগুলো করে যাচ্ছে, তারা যে অন্ধবিশ্বাসের উপর তাদের এই ওয়াজ মাহফিল আলোচনা প্রোগ্রাম এগুলা পরিচালনা করে এবং হাদিস অনেকটা আনসাইন্টিফিক সবগুলোই, কোরআনের সাথেও মিল নাই, বাস্তবতার সাথেও মিল নাই, এই জন্য তারা একটু হাঁটাহাঁটি করে। হ্যাঁ, তো আমি ওই দিকটাকে একটু ইয়ে করার চেষ্টা করতেছি আর কি, ওই সাইডটা একটু ডেভেলপ করার চেষ্টা করতেছি। আর আলহামদুলিল্লাহ আপনাদের ঐকান্তিক প্রচেষ্টায় এখন কিছুটা রেগুলেশন দেখা যাচ্ছে। এই রেগুলেশনটা হচ্ছে যেটা আপনি বলেছেন, সঠিকই বলেছেন যে কোরআনে পাইকারি কথাবার্তার জায়গা, এখান থেকে হজ পাওয়া যাবে না, নামাজ পাওয়া যাবে না, রোজা পাওয়া যাবে না, কোনো কিছুই বা পাওয়া যাবে না। এই যে তাদের একটি সহজ সরল স্বীকারোক্তি, দুটো কারণেই হতে পারে। এক হচ্ছে যে আহ তাদের অজ্ঞতা, অর্থাৎ তারা কোরআন সম্পর্কে তাদের গভীর কোনো জ্ঞান নেই, পড়াশোনা করে নাই, কোরআনের পাতাও উল্টিয়ে দেখেন নাই। এটা একটা বিষয় হতে পারে অজ্ঞতা। আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে যদি তারা বুঝেও থাকে কোরআনকে, কিন্তু তারা যে এই হাজার বছর ধরে তাদের যে নিজস্ব বানানো আহ চিন্তা চেতনা ধ্যান ধারণা, এই যে কিতাব মানুষের কাছে এটা প্রচার করেছে, এখন মানুষের কাছে এই কোরআনের আসল সত্য যদি উদ্ঘাটিত হয় তাহলে তাদের কিন্তু জবাব দেওয়ার মতো মুখ থাকবে না। এটা হলো সত্য কথা। তারা অপমানিত হবে, মানুষের সামনে অপমানিত হবে। শুধু মুসলিমদের কাছে অপমানিত হবে না, সারা পৃথিবীতে তারা অপমানিত হবে। এটাকে প্রটেক্ট করার জন্য হ্যাঁ এ, হয়তো তারা এই পথ বেছে নিয়েছে, হতে পারে মেবি। তো দুটো দিকেই আছে, অজ্ঞতা হতে পারে অথবা গোয়ার তুমি। তো যাই হোক, এমনিতে দুটোই তাদের এই ক্যারেক্টার তাদের মধ্যে অবস্থান করে, গোয়ার তুমি এবং অজ্ঞতা দুটো তো আছেই। তো আলহামদুলিল্লাহ এখন আমি শুকরিয়া জানাই আল্লাহর কাছে যে এই কিতাব আল্লাহ পাঠিয়েছেন। আমরা দীর্ঘদিন ধরে আমরা এই কিতাবকে একটা এই কি বলা যায় একটা আবরণ দিয়ে আমরা ডেকে রেখেছি। চোখের পর্দা, আমাদের ধরনের পর্দা সৃষ্টি করে রাখা হয়েছে, চোখ দিয়ে আমরা কখনো তাকিয়ে দেখিনি। আপনাদের মতো যারা লোকজন আছেন, আহ নাম ধরে না বললেই নয়, বিশেষ করে আপনার একটা আহ, উদ্যোগ এবং জামিল ভাইয়ের অসাধারণ কিছু কথাবার্তা, তারপরে এর আগে ওই যে রওশন, কি জানি ওনার নাম, রওশন জামিল ভাই, উনি যদি শুরু করেছেন আসলে এই দিকটা, তো এইভাবে এখন একজন এক এক হ্যাঁ সজল হোসেন ভাই, তো ওনারও একটা বড় কৃতিত্ব যে কোরআনের সঠিক দিক নির্দেশনা উনি তুলে ধরেছেন।
সজল, সজল রোশন ভাই।
বিশেষ করে রিচুয়াল ইবাদত গুলোকে উনি খুব হাইলাইট করেছেন যে আমরা যে সালাত পড়ছি আসলে কি আমরা এই সালাত কি কোরআনের সালাত, এরকম একটা প্রশ্ন কিন্তু ওনার সব সময় ছিল এবং ওই আলোকে উনি আলোচনা করেছেন। তো এখন যেটা যে ওনারা, আমি এর সাথে একটু অ্যাড করে নিচ্ছি, সেটা হচ্ছে যে আপনার আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটটা দেখি, আটষট্টি হাজার গ্রামের মধ্যে অন্তত বছরে একটি করে যদি ওয়াজ হয়, আটষট্টি হাজার ওয়াজ হচ্ছে। আমার জানা জানা মতে পৃথিবীর কোন দেশে আটষট্টি হাজার ওয়াজ বছরে হয় না। হ্যাঁ, তো এই আটষট্টি হাজার ওয়াজ করে ওনারা আটষট্টি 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 জন মানুষকে, এক গ্রামে যদি আটষট্টি হাজার মানুষকে একজন করে যদি আমি ধরি, তারা কি সৎ পথে নিয়ে আসতে পারছে? আমার তো মনে হয় না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, আপনার বাড়ির এই এরকম অনেক লোক আছে ছোটবেলা থেকে পাঁচ ওয়াক্ত নামাজ কন্টিনিউ কন্টিনিউয়াসলি আপনার পড়ে আসতেছে। এখন তার যদি ক্যারেক্টারটা ব্যক্তিগত ভাবে আমরা যদি একটু অ্যানালাইসিস করি, এরকম আপনি আপনার এলাকায় করেন, আমি আমার এলাকায় করি, আমার মনে হয় না খুব ভালো সৎকর্মশীল একজন ব্যক্তি ব্যক্তি সৃষ্টি হয়েছে আজ পর্যন্ত। এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, খুব একটা হয়নি। হ্যাঁ, তো এখন এই এটি হচ্ছে একটা দিক আর কি, যে আটষট্টি হাজার ওয়াজ আমার কি বেনিফিট দিয়েছে। তার মানে এই আটষট্টি হাজার ওয়াজ যদি আটষট্টি হাজার আয়াত যদি আপনার পড়া হতো, তো কোরআনের আর বাকি কি থাকতো? সবকিছু সুন্দরভাবে এক একজন যদি এক এক ওয়াজ মাহফিলে যদি একটা আয়াত বিশ্লেষণ করে, তাহলে আটষট্টি হাজার গ্রামে আটষট্টি হাজার আয়াত বিশ্লেষণ হবে, মানুষের কাছে কোরআনটা পরিষ্কার হয়ে যাবে। এখন তারা তাদের বেড়াজাল থেকে বেরিয়ে আসতে পারতেছে না। তো ইদানিং তাদের মধ্যে যে যেটা আমরা পরিলক্ষিত হচ্ছে, এটা কিন্তু তাদের সচেতনতা না। আমরা সচেতন হচ্ছি বলেই তারা নিজেদেরকে আড়াল করার চেষ্টা করতেছে বিভিন্ন ওয়েতে। আর ইন্ডিয়ার এক ভাইয়ের কথা বলছেন, এটা আনফরচুনেটলি আমি জানি না যে তারা তো আসলে আয়াত পড়ে না, পড়লে এই কাজটা করতো না। সূরা আশ-শুরার বিয়াল্লিশের আটচল্লিশ নং আয়াত, তারা যদি বিমুখ হয় তবে আমি তোমাকে তাদের উপর প্রহরই করে পাঠাইনি, তোমার উপর দায়িত্ব কেবল পৌঁছে দেওয়া। এখন উনি এই ব্যক্তিকে ডেকে নিয়ে উনি কি করবেন? এটা তো কোরআনের এই আয়াতের ভায়োলেট। কাউকে দায়িত্ব দেওয়া হয়নি যে আপনি তাকে মুসলমান বানাবেন, এই দায়িত্বটা দেওয়া হয়নি। সৎ পথের উপদেশ দিবেন এতটুকুই, সৎ কাজের উপদেশ দিবেন এতটুকুই, মেনে নেওয়া না মেনে নেওয়া এটা তার ব্যক্তিগত বিষয়। এখন জোর করে নিয়ে ওনাকে মসজিদের ভিতরে প্রবেশ করিয়ে ওনাকে দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবেন, কিছু নামাজ পড়াবেন আল্লাহর নামাজ সালাত, আবার কিছু সালাত হবেন নবীর নামে সুন্নাত কেন পড়েন না আপনারা, নবীর নামে সুন্নাত পড়বেন, আবার কিছু নফল আছে ইত্যাদি ইত্যাদি। এখানেই যে নামাজ ফরজ পড়বেন আবার সাথে সুন্নাত সহ পড়বেন, কার জন্য? নবীর জন্য। তো শিরক তো এখানেই করে ফেলতেছে। তো আপনি একটা লোককে জোর করে ডেকে নিয়ে মসজিদে শিরক করাবেন? হ্যাঁ, এটা হয়? এই বিধান, এই এই দায়িত্ব কি আল্লাহ আপনাকে দিয়েছে? এটা আমাদের এই প্রশ্ন করা ছাড়া আসলে আমাদের এখন আর করার কিছু না। বাকিটা হচ্ছে এই সালাত হচ্ছে ধৈর্য। এই ভাইকে বলবো যে ভাই আপনি একটু ধৈর্য ধারণ করুন, আপনি বিজয়ী হবেন। সৎ পথে যারা থাকে তারা বিজয়ী হয়, ভয়ের কিছু নেই, ইনশাআল্লাহ বিজয়ী হবেন। অনেকক্ষণ কথা বললাম।
আ খুব সুন্দর বলেছেন, আ যথার্থ বলেছেন। আমি আরেকটি প্রশ্নের একটু ছোট্ট করে উত্তর চাই আপনার কাছে। সেটি হচ্ছে যে তারা ইদানিং আরেকটি ব্যাপার যুক্ত করেছে। এটা জামিল ভাইও বলতে পারবে। জামিল ভাইকেও তারা বিভিন্নভাবে আ এগুলো বোঝানোর চেষ্টা করেছে। আমাদের এখানেও আ অনেকেই কমেন্টও করে। সেটি হচ্ছে যে আ ভাই আপনারা গ্রামার বোঝেন না, আ আপনারা কি অযথা এগুলো বলতেছেন, আগে গ্রামার শেখেন, গ্রামার শেখেন, আরবি গ্রামার শেখেন, তারপরে এগুলো নিয়ে কথা বলেন। এখন আ আপনার কাছে আমার একটু জানার বড় ভাই, তারা তাদের যে হাদিসগুলো রয়েছে, হাদিসগুলো আরবিতেই রয়েছে, ক্লাসিক আরবিতেই রয়েছে, আ আ কোরআনের আয়াতগুলো ক্লাসিক আরবিতেই রয়েছে। তাদের হাদিসের ক্ষেত্রে গ্রামার প্রয়োগ করার দরকার হয় না, কিন্তু তারা শুধু কোরআনের ক্ষেত্রে গ্রামার খোঁজে কেন? এটাও কি তাদের আরেক ধরনের ছলচাতুরি?
জি, এই প্রশ্নের জবাব তো তারাই দিবে আসলে তারা কেন দ্বৈত আচরণ করছে। এটা দ্বিমুখী নীতি বলে একে। দ্বিমুখী নীতির অবস্থান গ্রহণ করাটা এটা আল্লাহ নিষেধ করেছেন যে তোমরা দ্বিমুখী নীতি অবলম্বন করো না। মনে হয় এটা জামিলই বলতে পারবে, এই ধরনের আয়াত মনে থাকতে পারে মেবি। হ্যাঁ, তো যাই হোক, এখন ওনারা দ্বিমুখী নীতি অবলম্বন করবে কোরআন পড়ার ক্ষেত্রে। আমরা কোরআনের গ্রামারটা আমরা দেখবো, তো ওনারা তো ফার্সি পড়ে, আরো কত কিছু পড়ে, হ্যাঁ, এবং এই ফার্সি ভাষায় করে, এটা কি আমাদের কোনো ভাষা হলো? তো তারা কেন ফার্সিতে পড়বো আমরা? তারা যদি ফার্সি কিতাব পড়তে পারে, আমরা বাংলা কিতাব কেন পড়তে পারবো না? আমাদের সহজ সরল প্রশ্নের উত্তর হচ্ছে যে ভাই আপনি ফার্সি পড়ে বুঝতেছেন, বুঝেন, আপনি যাই বুঝেন, আপনি কোরআন পড়বেন না ফার্সি পড়ে বুঝেন, বুঝেন। আহ, আমার পক্ষে ওই যে ফার্সি না তো আরো কি জানি ভাষা আছে, এই যে ইরান টিরান এইসব জায়গা থেকে ফার্সি হওয়া, এছাড়া আরো ভাষা আছে, এই ভাষায় তারা পড়াশোনা, উর্দুতে পড়ার অনেক সময়। তো এখন আমরা বাংলা ভাষায় পড়বো, আমার এত বেশি বুঝারও দরকার নাই, আমার গ্রামারের দরকার নাই, আকার ইকার লই এত টানাটানির দরকার নাই, টানারও দরকার নাই, লয়েরও দরকার নাই, সুরেরও দরকার নাই আমার। আমি শুধু একটু বুঝবো এইটুকু, কোন আয়াতটা আছে যেখানে আল্লাহ বলেছে যে তোমরা সৎকর্ম করো, তোমরা সৎকর্ম করো, তোমরা ভালো কাজ করো, ভালো চিন্তা করো, মানুষের সহযোগিতা করো, গরিব দুঃখী অসহায় এতিম মেসকিন এদেরকে সাহায্য করো। আপনি ছোট্ট করে উত্তর দিতে বলছেন, আর বাড়াইলাম না, আমার এটুকু বুঝলেই হলো।
আমি একটু এই পর্যায়ে রজব ভাইয়ের কাছে যেতে চাই। রজব ভাই, সালামুন আলাইকুম, শুনতে পাচ্ছেন?
সালামুন আলাইকুম, শুনতে পাচ্ছি, আপনি শুনতে পাচ্ছেন?
জি আলহামদুলিল্লাহ। রজব ভাই, আমি প্রথমে আমাদের ইয়াকুব ভাই পার্শ্ববর্তী আহ, আপনার দেশ থেকে, ভারত থেকে যুক্ত হয়েছিলেন, আহ, তার উদ্দেশ্যে একটু ছোট করে বলবেন। আহ, বেচারা একাকিত্ব আহ, বোধ করছেন, কারণ তাকে আগামীকালকে তার হু- আহ, মসজিদের, তাদের এলাকার মসজিদের ইমাম আহ, ডেকে পাঠিয়েছেন, হয়তো তাকে নানান প্রশ্ন টশ্ন করবে, কেন নামাজ পড়েন না ইত্যাদি, এবং যারা নামাজি আহ, তারা তার সঙ্গে আর কথা বলেন না, তিনি একাই সেই এলাকায় বাস করেন, আহ, সে একাকিত্ব বোধ করছে। তো ভারত থেকে অনেকেই যে আলহামদুলিল্লাহ কোরআনের পথে আসছে, এবং এই ধরনের পরিস্থিতিতে রজব ভাই আপনি কি মনে করেন যে এই যে মানে এক ঘরে করে দিয়া অনলি কোরআনিস্টদেরকে, এটা কিন্তু আমাদের অনেক ফেস করতে হবে, এটা হ্যাঁ অনেকভাবে ফেস করতে হবে, তার কারণ তারা সহজে এটা মানবে না। চোদ্দশো আহ বছর হলে যেটা তারা মেনে আসতেছে বা বুঝে আসতেছে, যদিও চোদ্দশো বছর নয়, নামাজ অনেক পরে ঢুকানো হয়েছে, অনেক পরে, তো তারা সহজে এটা নিবে না। তারা প্রয়োজনে আহ এক ঘরে করে দিবে, কথা বলবে না, আহ হয়তো আহ তারা শারীরিকভাবে অ্যাসল্ট করতে পারে, ট্যুরে বেড়ান। আপনি কি মনে করতেছেন? আবার এই যে মানিক ভাই, আমাদের মহিউদ্দিন ভাইও বললেন যে একটা বিস্ফোরণ হতে পারে অনলি কোরআনের, আহ, আপনি এটিকে কিভাবে দেখতেছেন রজব ভাই, যদি একটু সংক্ষেপে বলতেন।
বিস্ফোরণ তো হয়ে গেছে, এবার বিস্ফোরণের যে প্রভাব সেটা আমরা আস্তে আস্তে বুঝতে পারবো। বিস্ফোরণ তো সজল রোশন ভাই, আমাকে মনে হচ্ছে সজল রোশন ভাই করে দিয়েছে। এবার যে বিস্ফোরণের যে ফল মানে বিস্ফোরণের যে প্রভাব সেটা আমরা আস্তে আস্তে বুঝতে পারছি। আর ইনশাল্লাহ পথে বুঝতে পারছে এখন সবাই, যারা বুঝতে পারছে হয়তো মানতে না পারলেও সঠিক বলে সবাই আস্তে আস্তে, আমি তো দেখতে পাচ্ছি আমাদের এলাকায়। আর যেটা একাকিত্ব বলছেন, আল্লাহ যার সাথে থাকে, কোরআন যার সাথে আছে, তার সাথে গোটা ব্রহ্মাণ্ড তার সাথে আছে। আমি তাকে একা মনে করি না। ওরকম তো আমিও আগে মনে করতাম একা, কিন্তু এখন আমি একা মনে করি না। আল্লাহ যার সাথে আছে সে একা কি করে হয়?
আমাদের সাথে যুক্ত রয়েছেন মহিউদ্দিন ভাই। বড় ভাই সালামুন আলাইকুম, কেমন আছেন?
সালামুন আলাইকুম।
কেমন আছেন বড় ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, অসংখ্য ধন্যবাদ মহিউদ্দিন ভাই আজকের লাইভে যুক্ত হওয়ার জন্য। আহ বড় ভাই, আজকে আমাদের আয়োজন ছিল মূলত মূল বিষয়টা ছিল হচ্ছে সূরা আনামের আহ তিনটি আয়াত নিয়ে, যেখানে আল্লাহ সালাতের কথা বলেছেন। তো আমাদের হাদিসপন্থী ভাই বোনরা আহ সালাতকে প্রচলিত নামাজ হিসাবে উম, দেখানোর চেষ্টা করেন। আলহামদুলিল্লাহ আমাদের জামিল ভাই, মাসুম ভাই, বা আমরা যেটি দেখলাম যে এই আয়াতগুলো দিয়ে প্রচলিত নামাজকে প্রতিষ্ঠিত করা যায় না, আহ কিন্তু আহ আল্লাহ সালাত কায়েম করতে বলেছেন। এখন মহিউদ্দিন ভাই, আমি একটু আপনার কাছে জানতে চাই যে সালাত কায়েম বলতে আমরা কি বুঝি, বা আপনি কিভাবে নিজের সালাতটা কায়েম করছেন, এটা যদি একটু আমার ভাই বোনদেরকে বলতেন।
জি ধন্যবাদ আহ, সজীব ভাই, আমার ছোট ভাই, আমার ওস্তাদ জামিল ভাই আহ আছেন, আহ, বাবুল ভাই, মাসুম ভাই, আর আছেন যারা আছেন সকলকেই সালাম আলাইকুম। তো আসলে বিষয়টা হচ্ছে কি সজীব ভাই, আহ সূরা সফ আয়াত নম্বর নয়, যে আমি তো সত্য দিন সহকারে আমার রসুলকে প্রেরণ করেছি যাতে করে সমস্ত বিধান সমস্ত পরে বিজয়ী করে দিতে পারে। বিজয়ী করার জন্য রাসূলকে প্রেরণ করা হয়েছে। আজকে যে সালাত যেটা কায়েম হয়েছে এটা হচ্ছে নষ্ট করছে যারা, তারা এটা কায়েম করেছে। তাদের পর এমন এক জাতি এলো যারা তাদের সালাতকে নষ্ট। এই সালাতটা কি? এই সালাতটা আসলে মানুষের কাছে পরিষ্কারভাবে তুলে ধরতে পারলেই আমরা বিধানের বিজয় নিয়ে আসতে পারবো। সেটা হলো এক নম্বর হচ্ছে এই বিধান মেনে চলা মানে হচ্ছে পাপ কাজ ছেড়ে দেওয়া। এই বিধান মেনে চলা মানেই হচ্ছে আহ ধোঁকাবাজি, চালাকি, অর্থাৎ নিজেকে যেমন অনেকে রসুলও দাবি করে, যেমন আহমদিয়া কাদিয়ানিরা, তারপরে আরো আছে অনেক কিছু আছে, এসব কিছু আহ পরাজয় বরণ করত যদি বিধান মেনে চলতো। সালাতটা আমরা সামগ্রিকভাবে একেবারে স্পষ্টভাবে বলতে পারি ইমানের সাথে সৎকর্ম। এই সৎকর্মগুলি হচ্ছে বিধান মেনে চলা আর বিধান বিধানের বিজয় অর্জন করা। এখন একটু আগে আপনি যে আয়াতটা পড়ছিলেন সূরা আনামের একশো ষাট নম্বর আয়াতে, দেখুন কত বড় চালাকি করলো। একটা অক্ষরে দশটা নেকি, আর একটা সৎকর্মে দশ গুণ সওয়াব দেওয়া হবে, আর একটা অসৎকর্ম অর্থাৎ পাপ কাজে তার সমপরিমাণ দেওয়া হবে। এই যে গোপন করলো বিষয়টা, কোরআনে বারবার বলে বলে দেওয়া হলো আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যে তোমাদেরকে ওয়াদা নেওয়া হয়েছিল তোমরা যেন সুস্পষ্টভাবে মানুষের কাছে এই এই কিতাবের কথা প্রকাশ করো, তা গোপন করিবে না। কিন্তু তারা দুনিয়ার স্বার্থ ইয়া এই কথাকে পিছনে ফেলে আহ দুনিয়ার নগণ্য বিনিময় গ্রহণ করতে লাগলো। সূরা আল ইমরানের একশো সাতাশি নম্বর আয়াত। তো এইভাবে আসলে সত্যটা ঢাকা দেওয়া হচ্ছে, অর্থাৎ এই যে সত্য দিন যেটা, এটাকে ডেকে ফেলা হচ্ছে, পিছনে ফেলে রাখা হচ্ছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে বলে দিয়েছেন যে সত্য যখন এসে যাবে তখন মিথ্যা দূরীভূত হয়ে যাবে। তবে সজীব ভাই, একটা জিনিস আমার কাছে খুবই ক্লিয়ার মনে হচ্ছে যে একটা বিস্ফোরণ ঘটবে, যেটা দামাচাপা দিয়ে এখন রয়ে গেছে। সেই বিস্ফোরণটা ঘটবে যে মানুষ কি কোরআন গ্রহণ গ্রহণ করবে নাকি কোরআন ছেড়ে দিবে, এটা কিন্তু প্রকাশ পরিষ্কার করতে হবে মানুষের কাছে যে কোরআন কোরআন মানলে কাফের হয়, এ বক্তব্য কিন্তু এখন আর নয়। সজীব ভাই একটু লক্ষ্য করবেন, কোরআন মানলে কাফের হয় শুরু থেকে এই বক্তব্য দিয়ে তারা এখন ব্যর্থ হয়েছে।
জি।
তারা এটাও ব্যর্থ হবে যে তারা কোরআন যে ছেড়ে দিয়েছে, তারা এটাও স্বীকার করতে বাধ্য হবে।